ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu র পরিকল্পনা মোতাবেক ফিলিস্তিনের গাজা পুরোপুরি দখলের জন্য অভিযান শুরু করে দিয়েছে দেশটির প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। সোমবার 11 আগস্ট এক বিবৃতিতে এমনই দাবি করেছে গাজা নিয়ন্ত্রণকারী সশস্ত্র গোষ্ঠী হামাসের মিডিয়া বিভাগ। মূলত কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরায় 5 সাংবাদিককে হত্যার প্রতিক্রিয়া এ দাবি করেছে হামাস। খবর আনাদোলু এজেন্সির। বিবৃতিতে বলা হয়েছে, আন্তর্জাতিক সংবাদ মাধ্যম প্রতিষ্ঠানের সাংবাদিকদের হামলার লক্ষ্যবস্তু করার মাধ্যমে দখলদার শক্তির বিমান বাহিনী আরও একটি পূর্ণাঙ্গ যুদ্ধাপরাধ করল। কারণ এই হামলার একমাত্র উদ্দেশ্য গাজায় যে গণহত্যা চলছে তার তথ্য ও প্রমাণ বিশ্ববাসীর কাছে পৌঁছানোর পথ বন্ধ করা। শুধু তাই নয়, গাজা সম্পূর্ণ দখল করার যে দুর্ভিসন্ধিমূলক পরিকল্পনা দখলদার শক্তি নিয়েছে, সেই পরিকল্পনার বাস্তবায়নও শুরু হয়েছে এই সাংবাদিকদের হত্যার মাধ্যমে। গাজা সম্পূর্ণ দখলের পরিকল্পনাটি মূলত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu র। গত 5 আগস্ট মঙ্গলবার ইসরায়েলের সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়ায়েল জমিরকে এই প্রথম পরিকল্পনা জানান তিনি। সেনাপ্রধানকে Netanyahu বলেন, আমাদের লক্ষ্য পুরো গাজা দখলে আনা। এজন্য গাজার সর্বত্র আমাদের অভিযান চালাতে হবে। এমনকি হামাস যেসব অঞ্চলে ইসরায়েলি জিম্মিদের লুকিয়ে রেখেছে বলে আমরা সন্দেহ করছি, সেসব অঞ্চলেও চালাতে হবে অভিযান। প্রথম পর্যায়ে Netanyahu র এই নির্দেশের সঙ্গে দ্বিমত পোষণ করলেও পরে তা মেনে নেন ইসরায়েলি সেনাপ্রধান। এদিকে Netanyahu র এই পরিকল্পনা প্রকাশের পর থেকেই ব্যাপক আলোচনা সমালোচনা চলছে বিশ্বে। ইতোমধ্যে ইসরায়েলে অস্ত্র রপ্তানি বন্ধের ঘোষণা দিয়েছে জার্মানি, যুক্তরাজ্য, ফ্রান্স এবং ইউরোপের 27টি দেশের জোট ইউরোপীয় ইউনিয়নও কঠোর সমালোচনার পাশাপাশি Netanyahu কে এই পরিকল্পনা স্থগিতের আহ্বান জানিয়েছে। তবে Netanyahu কে প্রকাশ্যে সমর্থন জানিয়ে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই সমর্থন পেয়ে সব সমালোচনাকে পাশ কাটিয়ে গত শুক্রবার গাজা সম্পূর্ণ দখলের পরিকল্পনা অনুমোদন দেয় ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা। রোববার 10 আগস্ট গাজার প্রধান শহর গাজা সিটির আল শিফা হাসপাতালের কাছে সংবাদ সংগ্রহ ও পরিবেশনের সময় ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত হন আল জাজিরার সাংবাদিক দুই প্রতিবেদক আনাস আল শরীফ, মোহাম্মদ কুরাইকে এবং তিন ক্যামেরা পার্সন ইব্রাহিম জাহের, মোহাম্মদ নুফাল ও মোয়ামেন আলিওয়া।